রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। তো এই তো ঘুরতে চলে আসলাম আবারও মহাস্থানগড়ের জাদুঘরের পাশেই গোবিন্দ ভিটা। এই যে একটা প্রত্যয়স্থল, এখানে দেওয়া আছে টিকিট মূল্য, আর এটা হচ্ছে গেট। তো দেখি এই গোবিন্দ ভিটার ভিতরে কি আছে। এখানে ঢুকতে জনপ্রতি টিকিট নিছে দশ টাকা। তো এই তো দেখি গোবিন্দ ভিটায় আসলে কি আছে। কোনো সময় তো আসা হয় নাই, এটাই ফার্স্ট।
এমনি উঠি না, এমনি
না, ঠিকই আছে, তোমরা বাড়াও না।
প্রচুর রোদ, এখন বাজে প্রায় পাঁচটা, বিকাল পাঁচটা, কিন্তু প্রচুর রোদ। যাই হোক, আমরা হাঁটি হাঁটি পা পা করে সামনের দিকে একটু যাই। টিচিং পার্ক, ঠিক আছে। তবে এক সময় আমার ছিল এটা, আমি আসলে
এই তো গোবিন্দ ভিটা। এগুলা তো আসলে অনেক পুরাতন, অনেক পুরাতন জায়গা এগুলা। এই তো পাশে আবার জমি আছে।
এই গোবিন্দ ভিটা কি আছে, ভিটার উপরে নিচে।
এই এগুলাই গোবিন্দ ভিটা। কি আছে দেখার আগ্রহ ছিল যে একদিন দেখবো ইনশাল্লাহ। তো আজকে দেখতেই চলে আসলাম, দেখবো দেখবো করতে করতে। তো এই যে নিচ দিয়ে একটা নদী বয়ে যাচ্ছে, হাঁফিয়ে গেলাম উঠতে উঠতে, অনেক উঁচু জায়গা। এই তো সবাই যে যার মতো ফটোশুট নিয়ে ব্যস্ত। গোবিন্দ ভিটার ঢোকার সময় মানে সকাল থেকেই খোলা থাকে, কিন্তু এটা সাড়ে পাঁচটার মধ্যেই বন্ধ হয়ে যায়। লোকজন খুবই কম, গরমে কি আর করবে সবাই, ঘুরতে ঘুরতে সবাই ক্লান্ত। তো এই তো এটাই গোবিন্দ ভিটা।
এই তো মানুষের পাশাপাশি আমাদের মিস্টার কুতুবালিরাও ঘুরতে এসেছে। গোবিন্দ ভিটায় আসলে কি আছে এটা কুতুবালিরাও দেখতে এসেছে। যারা যারা এখনো আসেন নাই তো অবশ্যই এসে দেখবেন, আশা করি সবার কাছেই আছে মোটামুটি ভালোই সুন্দর। এই যে উপরে একটা সুন্দর, এটা কি গাছ যেন। তো যাই হোক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আজকে এই পর্যন্তই। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, ইউটিউব থেকে দেখলে সবাই সাবস্ক্রাইব করে দিবেন, আর পেজ থেকে দেখলে সবাই ফলো করে দিবেন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই বেশি বেশি শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।